হিয়ারিংয়ের নোটিশ এসেছে, আর চিন্তার কোনো কারণ নেই, অন্য কোনো কাগজ লাগবে না। যদি আপনার কাছে এই একটি ডকুমেন্ট থাকে তাহলে সেই ডকুমেন্ট দিয়েই আপনারা এসআইআর এর ভেরিফিকেশন করাতে পারবেন, আপনাদের নাম কেউ বাতিল করতে পারবে না। তো বন্ধুরা, এখানে কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে সেটাই আমি এই ভিডিওতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তাই আশা রাখবো ভিডিওতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকন প্রেস করে অন করে দেবেন। দেখুন বন্ধুরা, হেয়ারিং নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে একের পর এক নতুন নিয়ম আনা হচ্ছে এবং বেশ কিছু কড়া পদক্ষেপও নেওয়া হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন চাইছে এই হিয়ারিংয়ের মাধ্যমে খসড়া তালিকায় থাকা সমস্ত ভুয়া, নকল ও ডুপ্লিকেট ভোটারদের নাম বাতিল করতে। এবার দেখুন এই হিয়ারিংয়ের নির্বাচন কমিশন কি বলছে। যদি আপনার কাছে পাসপোর্ট থাকে অথবা মাধ্যমিকের ডকুমেন্ট থাকে কিংবা জন্ম সার্টিফিকেট থাকে তাহলে সেগুলো দেখাতে পারেন। কিন্তু ধরুন আপনি মাধ্যমিক পরীক্ষাই দেননি, তাহলে মাধ্যমিকের ডকুমেন্ট আসবে কোথা থেকে, তাই না? আবার ধরুন আপনি উচ্চ মাধ্যমিক পরীক্ষাও দেননি, তাহলে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট থাকবে কিভাবে? আবার অনেকের জন্ম উনিশশো নব্বই সালেরও আগে, সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট না থাকাটাই স্বাভাবিক। তাহলে প্রশ্ন হচ্ছে এই অবস্থায় আপনি কোন ডকুমেন্ট দেখাবেন? ধরুন আপনার পাসপোর্ট নেই, নির্বাচন কমিশনের তরফ থেকে যে ডকুমেন্টগুলোর কথা বলা হয়েছে তার মধ্যে একটিও আপনার কাছে নেই, আপনার কোনো পেনশন সংক্রান্ত কাগজ নেই, বন দপ্তরের কোনো কাগজ নেই, কাজের সার্টিফিকেট নেই, এমনকি স্কুল সার্টিফিকেটও নেই। তাহলে এবার আপনি কি করবেন? দেখুন বন্ধুরা, এখানে নির্বাচন কমিশন একটি মাত্র ডকুমেন্টের কথা বলেছে। এই ডকুমেন্টটি যদি আপনার কাছে থাকে তাহলে সেটি দিয়েই আপনারা এসআইআর হিয়ারিং করাতে পারবেন। আপনাদের নাম কিন্তু ফাইনাল লিস্ট থেকে কেউ বাতিল করতে পারবে না, এটা আমি খুব স্পষ্টভাবে আপনাদের জানিয়ে দিচ্ছি। কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে সেটি বলার আগে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানিয়ে দিই। দেখুন, আমি অন স্ক্রিনে হিয়ারিংয়ের নোটিশ দেখিয়ে দিচ্ছি। এই ধরনের নোটিশই হয়তো আপনার বাড়িতেও যাবে। এখনও যদি আপনার হিয়ারিংয়ের নোটিশ না পেয়ে থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই, পরবর্তীতে আপনার বাড়িতেও এই নোটিশ পৌঁছে যাবে। কারণ নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বিএলও অফিসাররা ধাপে ধাপে ভোটারদের বাড়িতে হেয়ারিং নোটিশ পৌঁছে দিচ্ছেন। এখনও পর্যন্ত প্রায় কুড়ি থেকে তিরিশ লক্ষ ভোটারের বাড়িতে হেয়ারিং নোটিশ পৌঁছে গেছে। সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ তারিখ এইভাবে ধাপে ধাপে আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে। সেই অনুযায়ী আপনাদের উপযুক্ত নথি নিয়ে হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে। এবার আমি আরেকটি নোটিশ অন স্ক্রিনে দেখাচ্ছি, সেখানে স্পষ্টভাবে বলা আছে হিয়ারিংয়ে যাওয়ার সময় কোন কোন নিয়ম আপনাকে মানতে হবে। এই নিয়মগুলো যদি আপনারা না মানেন তাহলে নির্বাচন কমিশন হান্ড্রেড পারসেন্ট আপনার নাম বাতিল করতে পারে, তখন আপনাদের কেউ রক্ষা করতে পারবে না। প্রথম নিয়ম হলো হিয়ারিংয়ের সময় উপস্থিত থাকতে পারেন ইআরও, এইআরও, ডিইও অথবা নিয়োগপ্রাপ্ত মাইক্রো অবজারভাররা। নির্বাচন কমিশন আগেই জানিয়ে দিয়েছে হিয়ারিংয়ের সময় যদি কেউ ভুল করেও ভুয়া, নকল বা ডুপ্লিকেট কোনো নথি দেখানোর চেষ্টা করেন তাহলে বড় সড়ো সমস্যায় পড়তে পারেন।
অনেক ক্ষেত্রেই দেখা গেছে বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল থেকে আসা কিছু মানুষ পশ্চিমবঙ্গে বসবাস করে, ভুয়ো জন্ম সার্টিফিকেট বানিয়ে তার মাধ্যমে Aadhaar card, voter card, ration card তৈরি করেছে। এখন মনে রাখবেন, Aadhaar card, voter card, ration card, PAN card এইগুলো এসআইআর হিয়ারিংয়ে ব্যবহার করা যাবে না। অনেকেই ভাবতে পারেন যে জন্ম সার্টিফিকেট দিয়ে আধার বা ভোটার কার্ড বানিয়েছি সেটাই দেখাবো, কিন্তু হিয়ারিংয়ের সময় মাইক্রো অবজারভার অনলাইনে সার্টিফিকেট নম্বর যাচাই করবেন। আপনি যে সার্টিফিকেটটা দেখাবেন না, সেই সার্টিফিকেটের নাম্বারটা অনলাইনে যাচাই করা হবে। যদি সেখানে নো রেকর্ড ফান্ড দেখায় তাহলে সেটি প্রমাণ হবে নকল বা ভুয়ো। সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে ভুয়ো নথি প্রদর্শনের অভিযোগে মামলাও হতে পারে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে। ধরুন আপনার মাধ্যমিক সার্টিফিকেট নেই, কাজের সার্টিফিকেট নেই, পেনশন সংক্রান্ত কাগজ নেই, পাসপোর্ট নেই, স্কুল সার্টিফিকেট নেই, জন্ম উনিশশো সাতাশি সালের আগে, তাই জন্ম সার্টিফিকেটও নেই। এই অবস্থায় যদি আপনার কাছে উনিশশো সাতাশি সালের আগের কোনো জমির কাগজ থাকে, আর একবার শুনুন, এই অবস্থায় যদি আপনার কাছে উনিশশো সাতাশি সালের আগের কোনো জমির কাগজ থাকে, যেমন জমির রেজিস্ট্রি, পাট্টা, ল্যান্ড বা হাউস অ্যালটমেন্ট কাগজ, হ্যাঁ, জমির পর্চা, তাহলে এই একটি ডকুমেন্ট দিয়েই আপনারা হিয়ারিংয়ে ভেরিফিকেশন করতে পারবেন। আর যদি জমির কাগজ আপনার নামে না থেকে আপনার বাবা বা ঠাকুরদার নামে থাকে, তাহলে সঙ্গে একটি ওয়ারিশান সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেট আপনার পঞ্চায়েত অফিস বা নির্দিষ্ট ব্লক অফিস থেকে সহজেই বের করতে পারবেন। সাতাশ তারিখ থেকে যেহেতু হিয়ারিংয়ের পর্ব শুরু হচ্ছে, তার আগেই এই ওয়ারিশান সার্টিফিকেট বের করে নিলে কোনো সমস্যা হবে না। নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, কোনো একজন বৈধ ভোটারের নাম ফাইনাল লিস্ট থেকে বাতিল করা হবে না। বাতিল হবে শুধু ভুয়া, মৃত, ডুপ্লিকেট ও অবৈধ ভোটারদের নাম। সুতরাং বন্ধুরা, যদি আপনার কাছে শুধুমাত্র জমির দলিল থাকে, আপনার বা আপনার বাবার বা আপনার ঠাকুরদার, তাহলেই যথেষ্ট। এই একটি ডকুমেন্ট দিয়েই আপনারা এসআইআর হিয়ারিং পার করতে পারবেন এবং ফাইনাল লিস্টে আপনার নাম থাকবে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে বিষয়টি আপনাদের কাছে একদম পরিষ্কারভাবে তুলে ধরতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।